হইয়া নামাজ আদায় করেছে। কোন আমার বন্ধুগণ, এবার নবীজির আসমানের যাত্রা শুরু হলো। প্রথম আসমানে হযরতে আদমের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, দ্বিতীয় আসমানে ঈসা নবী, এইরকম ধারাবাহিকভাবে সপ্তম আসমান পর্যন্ত নবীদের সঙ্গে সাক্ষাৎ করার পর সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া বিশেষ একটা বাহন, রফরফ বাহনের মধ্যে সওয়ার হয়া আল্লাহর বাসায় যাইয়া, আল্লাহর সন্নিধ্যে যাইয়া গুনাহগার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ পাইলেন। 50 ওয়াক্ত নামাজের ভেতর থেকে আবার আল্লাহ 45 ওয়াক্ত কমায় দিল, থাকলো কয় রাকাত? এই 5 রাকাত নামাজ গুনাহগার উম্মতের জন্য মায়ার নবী দুনিয়ার মধ্যে নিয়ে আসলেন। আর একবার কন সুবহানাল্লাহ। সেই নামাজই আমরা পাই না, শুক্রবারের দিন ছাড়া অন্য অন্য ওয়াক্তে নামাজই নাই। আবার অনেকেই শুক্রবারের নামাজ 2 রাকাত পড়ে পরের 4 রাকাত সুন্নত ছাড়ি চলে যায়, এমনটা মুসল্লি আছে না নাই? আল্লাহ পাক তাদের হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ পাক তাদের কলিজার মধ্যে জাহান্নামের ভয় পয়দা করে দেখ, সকলে বলেন আমিন। তাহলে মেরাজ কয় কারণ হয়েছিল কোন তো? 3 কারণ। 1 নম্বর কারণ হলো আল্লাহর নবীজির স্ত্রী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। কারণ বিশ্ব নবীজি মায়ার নবী মক্কার কুরাইশদের হাতে অত্যাচারিত হয়ে কাফেরদের জুলুমের শিকার হয়ে ব্যথিত হৃদয় নিয়ে কষ্টের কথাগুলো সে বিবি খাদিজার কাছে জানাইত। বিবি খাদিজা নবীজিকে সান্ত্বনা জানাইত যে নবীজি, নবী যারা হয় তারা একটু দুনিয়ার জমিনে একটু কষ্ট করতে হয়, এমন কোন নবী নেই দুনিয়ার মধ্যে কষ্ট করে নাই, শুধু আদম নবী এবং সুলাইমান নবী ব্যতীত যত পয়গম্বর আছে পৃথিবীর জমিনের মধ্যে তৌহিদ রিসালাত আখিরাতের দাওয়াত দিতে যাইয়া কষ্ট করছে, সমস্ত নবী কষ্ট করছে। আর সমস্ত নবীর কষ্ট যদি এক পাল্লায় রাখা হয় আর আমার আপনার নবীর কষ্ট যদি অন্য এক পাল্লায় রাখা হয়, আমার নবীর কষ্টর পাল্লা ভারী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। বাইরা আমার বিবি খাদিজা নবীজিকে সান্ত্বনা দেয়। এটা কোন খাদিজা? যেই খাদিজা ইসলামের জন্য 40 মণ স্বর্ণ দান করে দিছে। সুবহানাল্লাহ কোন। আর আমরা মসজিদ মাদ্রাসায় দান করতে পকেট থেকে টাকাই বাড়ায় না, কথা ঠিক না ব্যাঠিক? দান করলেও দেয় পচাটা ছেঁড়া।